এখন TP-Link রাউটারের পাসওয়ার্ড জানলেও কাজ হবে না, আবার QR code স্ক্যান করলেও কোনোভাবেই কানেক্ট করা সম্ভব না। এখানে ফোন স্ক্রিন দেখতে পাচ্ছেন, আমি যদি এই যে TP-Link রাউটার, এই যে এই রাউটারের যে পাসওয়ার্ড আছে এখানে যদি আমি সেই পাসওয়ার্ডটা বসাই দিই, দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন কানেক্ট, আমি যদি কানেক্টে ক্লিক করি এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোনোভাবে কানেক্ট করা গেল না। তো আমি যে সেটিংটা করে রাখছি TP-Link রাউটারের ভেতরে, তো সেই সেটিংটা যদি আপনি করে রাখেন আপনার রাউটার কিন্তু অন্য কোনো ডিভাইস কিন্তু কানেক্ট করতে পারবে না। তো কিভাবে সেটা করবেন আজকের এই ভিডিও দেখলে আপনি খুব সহজেই বুঝে যাবেন। তো ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো প্রথমে আপনাকে যেটা করতে হবে, আপনার ফোনে থাকা যে ক্রোম ব্রাউজারটা আছে, আমি যদি আপনাকে একটু দেখাই, ঠিক আছে? তো আপনার ফোনে থাকা যে ক্রোম ব্রাউজারটা আছে, সিম্পলি ক্রোমে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে উপরে কিন্তু দেখতে পাচ্ছেন যে সার্চ বারের নামে একটা অপশান কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। এই যে আমি যদি দেখাই, এই যে সার্চ বারের এই অপশান, এই বক্সে ক্লিক করে দিবেন, ঠিক আছে? এই বক্সে ক্লিক করা দেওয়ার পরে আপনাকে যেটা লিখতে হবে স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন TP-Link লিখে দিবেন, ঠিক আছে? অলরেডি কিন্তু টিপি লেখার সাথে সাথে কিন্তু অলরেডি এখানে দেখতে পাচ্ছেন TP-Link রাউটারের যে লেখাটা এখানে চলে আসছে, ঠিক আছে? তো এটাতে আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অনেকগুলো সাইট কিন্তু এখানে চলে আসছে। তো আপনাকে কি করতে হবে, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন TP-Link রাউটার লগ ইন, তো এই ওয়েবসাইটে ক্লিক করে দিবেন, ঠিক আছে? দেওয়ার পরে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে দুইটা অপশন কিন্তু এখানে চলে আসছে। তো আপনি কি করবেন, এই যে অ্যাডমিন উপরে কিন্তু লগ ইন, এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছেন। তো আপনি কি করবেন, নিচে কিন্তু দেখতে পাচ্ছেন অ্যাডমিন, তো অ্যাডমিনে ক্লিক করে দিবেন। দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে TP-Link রাউটারটা আপনার সামনে যে পেজ দেয় এখানে কিন্তু সেটা ওপেন হবে। তারপরে এখানে কি করতে হবে, লোকাল পাসওয়ার্ড অথবা অ্যাডমিন পাসওয়ার্ড, মানে দুইটা একই। তো এখানে লোকাল পাসওয়ার্ডটা আমি দিয়ে দিচ্ছি। তো আপনার যে অ্যাডমিন বা লোকাল পাসওয়ার্ড সেটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? এখানে দিয়ে দিছি। দেওয়ার পরে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন লগ ইন নামে একটা অপশন, তো এখানে ক্লিক করে দিলাম, ওকে। দেওয়ার পরে এভাবে কিন্তু TP-Link রাউটারটা এভাবে ওপেন হয়ে যাবে। তো এখন আপনাকে যেটা করতে হবে, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে সাইডে কিন্তু একটা ক্লায়েন্টস নামে একটা অপশন কিন্তু দেখতে পাচ্ছেন, এই যে। তো আমি এখানে যদি একটা ক্লিক করে দিই, তো এখানে ক্লিক করা মাত্র কিন্তু দেখতে পাচ্ছেন আমি যেগুলো কিন্তু অ্যাড করেছি শুধু সেই ডিভাইসগুলাই কিন্তু এখানে কানেক্ট হতে পারছে। তো অন্য কোনো ডিভাইস কিন্তু কোনোভাবেই কানেক্ট হতে পারে নাই। ডিভাইস ম্যাক অ্যাড্রেসগুলো কীভাবে অ্যাড করতে হয় সেটা যদি আপনাকে একটু দেখাই, এখানে সাইডে দেখতে পাচ্ছেন যে ভিউ Whitelist নামে একটা লেখা, এই যে আপনার ওখানে অন্য লেখা থাকতে পারে, আপনি ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন দুইটা অপশন, এখানে ব্লক লিস্ট আর নিচে কিন্তু Whitelist, ঠিক আছে? এখানেই হচ্ছে মেন ব্যাপারটা, একটু ভালোভাবে দেখুন। তো এখানে যে উপরে Whitelist, না সরি, উপরে ব্লক লিস্ট আর নিচে কিন্তু Whitelist, ঠিক আছে? তো এখানে হচ্ছে মেন ব্যাপারটা। তো আপনার যদি এই যে উপরে ব্লক লিস্টে থাকে, আপনি কি করবেন, নিচে এই যে দেখতে পাচ্ছেন Whitelist, তো এইটাতে দিবেন, ঠিক আছে? আবারও বলছি, ব্লক লিস্টে থাকলে আপনি নিচে হোয়াইট লিস্টে ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে প্লাস অপশন, এই প্লাস অপশনে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তারপরে এখানে কিন্তু আরেকটা অপশন দেখতে পাচ্ছেন যে অ্যাড ম্যানুয়ালি, এখানে ক্লিক করে দিবেন। ওকে, এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশন কিন্তু চলে আসছে। এখানে ডিভাইস নেম একটা বক্স আর নিচে কিন্তু আরেকটা বক্স কিন্তু এখানে দেখা যাচ্ছে। আমি যদি দেখাইছি ম্যাক অ্যাড্রেস, তো এখানে ম্যাক অ্যাড্রেস আর ডিভাইসের নেমটা বসাতে হবে, ঠিক আছে? তো ম্যাক অ্যাড্রেসটা কীভাবে বের করবেন, সরাসরি চলে যাবেন সেটিংসে। সেটিংসে যাওয়ার পরে সার্চ বার পাবেন, সার্চ বারে লিখে দিবেন MAC, ঠিক আছে? বড় হাতে লিখবেন MAC, লেখার পরে সার্চ দিবেন। দেওয়ার পর অলরেডি চলে আসে যে ম্যাক অ্যাড্রেস, তো এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে? দেওয়ার পরে এখানে নিচে কিন্তু দেখতে পাবেন ম্যাক অ্যাড্রেস চলে আসে। সেমভাবে আগের ফোনে মানে অন্য ফোনে যদি সার্চ দেন এইভাবে লিখবেন। তারপরে যে ডিভাইস আসলে আপনি ডিভাইসের উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে? অন্য ফোনে যদি ডিভাইস আসে তো ডিভাইসটা উঠায় দিবেন। তো সেমভাবে তো আমি ম্যাক অ্যাড্রেসগুলো ভালোভাবে উঠায় দিচ্ছি, তো আপনি সেমভাবে উঠায় দিবেন, ঠিক আছে? তো আমি নামটা আগে দিলাম, তারপরে এখানে ম্যাক অ্যাড্রেসটা আছে, তো ম্যাক অ্যাড্রেসটা আমি এখানে বসায় দিচ্ছি। তো ম্যাক অ্যাড্রেস যখন উঠাবেন একটু দেখে শুনে উঠাবেন, ঠিক আছে? ভুল হলে কিন্তু কোনোভাবেই কানেক্ট করতে মানে কানেক্ট হবে না আর কি। তো দেখে ভালোভাবে উঠায় দিবেন, ঠিক আছে? একটু ধৈর্য সহকারে ভালোভাবে উঠবেন। বা ম্যাক অ্যাড্রেসটা উঠাচ্ছি, ঠিক আছে? তো একটু দেখে উঠাবেন, ভুল যাতে না হয়, ঠিক আছে? দেখে দেখে উঠাবেন, ভুল হলে কিন্তু কোনোভাবেই কানেক্ট করা সম্ভব হয় না। তো একটু দেখে উঠাবেন, ঠিক আছে? তারপরে এখানে E8, E তারপরে 8, ঠিক আছে? তো আমি যেভাবে উঠালাম আপনি সেমভাবে উঠাবেন, ঠিক আছে? সেমভাবে উঠানোর পর এই যে অ্যাড অপশন, এই অ্যাডে ক্লিক করে দিবেন, ঠিক আছে? অ্যাডে ক্লিক করা মাত্রই কিন্তু সেভ হয়ে যাবে। সেমভাবে এই ফোনটা আপনি আবারও নেবেন, ঠিক আছে? ফোনটা নেওয়ার পরে যে টিপি লিঙ্কের উপরে ক্লিক করে দিবেন। টিপি লিঙ্ক ক্লিক করার পরে যে পাসওয়ার্ড আছে, ঠিক আছে? টিপি লিঙ্কের যে পাসওয়ার্ডটা, তো সেই পাসওয়ার্ডটা এখানে সুন্দর মতন বসায় দিবেন, ঠিক আছে? তো আমি যেভাবে বসায় দিচ্ছি সেমভাবে আপনি বসায় দিবেন। ওকে, তো পাসওয়ার্ডটা দেওয়ার পরে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে কানেক্ট নামে একটা অপশন, আমি যদি আপনাকে একটু দেখাই, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন কানেক্ট নামে একটা অপশন, তো এই কানেক্টে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো কানেক্টে ক্লিক করা মাত্রই কিন্তু দেখুন এটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। দেখুন কত সহজে কিন্তু আমরা কাজটা করতে পারলাম। তো আমি যে ভাবে কাজটা করলাম তো সেমভাবে আপনিও করতে পারবেন। তো আমি সেমভাবে মানে আপনাকে আবারও দেখাই যে কীভাবে কাজটা করলাম আমি। তো প্রথমে আপনাকে যেটা করতে হবে, আবারও সেমভাবে ব্যাক করে আসবেন। ব্যাক করে আসার পরে যে ক্লায়েন্টে, এই ক্লায়েন্টে ক্লিক করে দিবেন, ঠিক আছে? আমি আবারও দেখাচ্ছি আপনাকে, ঠিক আছে? আপনার বোঝা যাতে সুবিধা হয়, ভালোভাবে বুঝতে পারেন। তো আমি ক্লিক করা ক্লায়েন্টে দেওয়ার পরে যে ভিউ লিস্ট, আবারও ভিউ লিস্টে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এই যে Whitelist এ থাকবে, এখানে Whitelist এ দিবেন। তারপরে নিচে কিন্তু দেখতে পাচ্ছেন যে অ্যাড নামে যে প্লাস হবে অপশন, এই প্লাসে ক্লিক করে দিবেন, ঠিক আছে? দেওয়ার পরে সেমভাবে আগের মতনই এই যে অ্যাড ম্যানুয়ালি এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে উপরে কিন্তু সেই ডিভাইসের নামটা লিখতে পারেন বা তার নামটা লিখতে পারেন। তারপরে ম্যাক অ্যাড্রেসগুলো সুন্দর মতন বসায় দিবেন। দেওয়ার পরে উপরে কিন্তু দেখতে পাচ্ছেন যে অ্যাড অপশন, এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে? দেওয়ার পরে এখানে কিন্তু এটা অ্যাড নিয়ে নিবে। তো এখানে আমার এরকম লেখা দেখাচ্ছে কারণ এটা অলরেডি অ্যাড করা আছে। আমি যে স্টেপ বাই স্টেপ আপনাকে দেখালাম, এই স্টেপ বাই স্টেপ যদি ফলো করেন অবশ্যই আপনি কাজটা করতে পারবেন। তো ভিডিওটা দেখে যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।